মাটিকে জিজ্ঞাসা করা হলো, কিরে মাটি, তোর থেকে এত কেন ঘ্রাণ? মাটি তার জবাব বলে, মূলত আমার থেকে কোনো ঘ্রাণ নাই, বরং আমি ফুলের সাথে থাকার কারণে আমার থেকে ঘ্রাণ বাইর হয়। এরে মুসলমান, ফুলের সাথে যদি মাটি থাকার কারণে মাটি থেকে ঘ্রাণ হয়, আমার মায়ের নবীর সাথে থাকার কারণে কেন সাহাবায়ে কেরাম আলোকিত হবে না? গলে খুশবু এ দর হাম্মামে রোজে রসিদস্ত মাহবুবে বদস্তম বদু গুফতম কে মুশকে আবিরি কে আজবুয়ে দিলাউইজে তুমস্তম বগফতাম গলে না চিজ বুদে ওগর নামান উমা খাকম কে হাসতাম। মাটির সাথে যদি ফুল থাকার কারণে, ফুলের সাথে যদি মাটি থাকার কারণে মাটি থেকে যদি ঘ্রাণ হয়, আমার মায়ের নবীর আদর্শ এত সুন্দর, আমার মায়ের নবীর আদর্শ এত সুন্দর, আমার মায়ের নবীর আদর্শ গ্রহণ করেছে ওমর, ওমর দামি হয়ে গেল। আমার মায়ের নবীর আদর্শ গ্রহণ করেছে ওই আফ্রিকার জঙ্গলের বেলাল, আফ্রিকার জঙ্গলের বেলাল দামি হয়ে গেছে। বলে কেমন দামি হয়েছে জানো নি? মায়ের নবী মেরাজ থেকে আসিয়া বলে, বেলাল, এই বেলাল, তুমি এমন কি আমল করো যে আমলের কারণে আমি আল্লাহ নবী তোমার পায়ের হাঁটার আওয়াজ ওই আরশের মধ্যে পেয়েছি, আসমানে পেয়েছি। বেলাল ডাক দিয়া বলে, ও আমার মায়ের নবী, আমি এমন কোন আমল করি না, তবে আমি একটা আমল করি, সেটা হলো আমি যখন ওযু করি আমি দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়ি। এরে মুসলমান, আমার মায়ের নবীর আদর্শ এত সুন্দর, আমার মায়ের নবীর আদর্শের সাথে যারাই লেগেছে তারাই সম্মানিত হয়েছে। আজকে ওই নবীর আদর্শ তুমি মানতে পারো না, এরে বান্দা কপাল বড় খারাপ। এরে এলাকার মুসলমান, আমার মায়ের নবীর আদর্শ যদি একটু আঁকটিয়ে ধরতে পারো তাহলে তোমার জীবনটা সফল হয়ে যাইবে। আর যদি মায়ের নবীর সুন্নত ছাড়া কবরে যাও, আমার মায়ের নবীর যদি সুন্নত তোর মধ্যে না থাকে তাহলে তোর ফেরেশতারাও তোর চিনবে না, কারণ আমার মায়ের নবীর আদর্শ এত সুন্দর, সাহাবায়ে কেরাম নবীজির আদর্শের জন্য জীবনটারে বিলিয়ে দিছে, তুমি কেন জীবনটারে বিলাইতে পারো না?